বিরোধীরা চাইছে ত্রিপুরাতে আবারও জঙ্গিরা মাথাচাড়া দিয়ে উঠুক, আবারও গর্জে উঠুক সন্ত্রাসবাদীরা। কিন্তু তারা জানে না এটা তাদের অপচেষ্টা। তারা কি করছে না করছে সেসব খবর রাজ্য সরকারের নখদর্পণে রয়েছে। এক্ষেত্রে চূড়ান্ত হুঁশিয়ারি, যারা আবারও রাজ্যে অশান্তি সৃষ্টি করতে চাইছে, রাজ্যের মাটিকে রক্তে রঞ্জিত করতে চাইছে, তাদেরকে আর কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তাদের সময় দেওয়া হচ্ছে শুধরে যাওয়ার জন্য, আর তা না হলে চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হবে। বুধবার বিরোধীদের তীব্র সমালোচনায় জিরানিয়াতে পরিবহন দপ্তরের তরফে আয়োজিত অনুষ্ঠানে এমনটাই বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্য সরকারের পরিবহন দপ্তরের উদ্যোগে বুধবার জিরানিয়া মোটর স্ট্যান্ডে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে জিরানিয়া মোটর স্ট্যান্ড নতুনভাবে সংস্কার করার জন্য ভূমি পূজন করলেন মুখ্যমন্ত্রী। তাছাড়া রাজ্যের আরও 5টি জায়গাতে ভার্চুয়ালি পরিবহন সংক্রান্ত উন্নয়ন কাজের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। পরে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে রাজ্যের পরিবহন পরিকাঠামোকে উন্নয়নের মাধ্যমে সকল অংশের জনগণের কাছে উন্নত নাগরিক পরিষেবা পৌঁছে দিতে বদ্ধপরিকর রাজ্য সরকার। এই লক্ষ্যমাত্রা নিয়ে 13.25 কোটি টাকা ব্যয় সাপেক্ষে জিরানিয়া মোটর স্ট্যান্ডের ভিত্তিপ্রস্তর স্থাপন ও ভূমি পূজন করা হয়েছে। তাছাড়া 4.32 কোটি টাকা ব্যয়ে নির্মিত খোয়াইয়ের ইন্টিগ্রেটেড পার্কিং কমপ্লেক্সের শুভ উদ্বোধনও করা হয়েছে। একই সাথে ভার্চুয়ালি আরও 4টি স্থানে নতুন পরিবহন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে, যার মধ্যে 6.50 কোটি টাকা ব্যয়ে খোয়াই জেলা পরিবহন কার্যালয়, 2.5 কোটি টাকা ব্যয়ে সিপাহীজলা জেলার মেলাঘর মোটর স্ট্যান্ড, 6.50 কোটি টাকা ব্যয়ে দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তিরবাজারে পরিবহন কার্যালয়, 4.5 কোটি টাকা ব্যয়ে দক্ষিণ ত্রিপুরা জেলার জুলাইবাড়ি মোটর স্ট্যান্ডগুলো উল্লেখযোগ্য। এই প্রকল্পগুলোতে সর্বমোট 40.57 কোটি টাকা খরচ হবে। তাছাড়া মুখ্যমন্ত্রী এদিন আরও বলেন, ত্রিপুরার ইতিহাসে একসঙ্গে এতগুলো প্রকল্পের উদ্বোধন এবং নতুন প্রকল্প চালু করার ঘটনা খুবই বিরল। কিন্তু রাজ্য সরকার রাজ্যের মানুষের উন্নয়নের জন্য বদ্ধপরিকর। আর এক কথায় প্রতিধ্বনিত হয়েছে আগরতলায় অনুষ্ঠিত হওয়া এনইসির 72তম বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গলায়। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুরে তিনি বলেছেন, উত্তর পূর্বাঞ্চলের অষ্টলক্ষ্মীর উন্নয়ন না হলে দেশের উন্নয়ন স্তব্ধ হয়ে যাবে। তাই কেন্দ্রের সহযোগিতায় অ্যাক্ট ইস্ট পলিসিতে উত্তর পূর্বাঞ্চলের 8টি রাজ্যে এখন ব্যাপক উন্নয়নযজ্ঞ শুরু হয়েছে। ত্রিপুরায় বিগত শাসন আমলে সব ধরনের উন্নয়ন স্তব্ধ হয়ে পড়েছিল, বর্তমানে সেই অবস্থার পরিবর্তন হয়েছে। রাজ্যের সড়ক পরিকাঠামো উন্নয়নে কাজ চলছে জোরদার গতিতে। 6টি ন্যাশনাল হাইওয়ের কাজ 40% শেষ, বাকি কাজও নির্দিষ্ট সময়েই শেষ হবে। ত্রিপুরার উন্নয়নের জন্য বিগত সরকার আধুনিক কোনো কিছু চিন্তাই করেনি। তারা শুধু জিন্দাবাদ স্লোগান তুলে রাজ্যের মানুষদের বোকা বানাতে ব্যস্ত ছিল। কিন্তু বর্তমান রাজ্য সরকার কাজে বিশ্বাসী এবং কাজ করতে চায়, আর সেটা প্রমাণ করে দিচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেওয়া প্রতিশ্রুতি। তিনি হীরা মডেল উপহার দিয়েছেন রাজ্যকে। তাই ইন্টারনেট থেকে শুরু করে সড়ক যোগাযোগ, রেলওয়ে, ন্যাশনাল হাইওয়ে এবং বিমান পরিষেবায় রাজ্যে ব্যাপক পরিবর্তন এসেছে।
মুখ্যমন্ত্রী বলেন, ইতিমধ্যে রাজ্যে ইলেকট্রিক ট্রেন চালাবার ট্রায়াল হয়ে গিয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই রাজ্যে ইলেকট্রিক ট্রেনের হুইসেল বাজবে। রাজ্যের সার্বিক উন্নয়নের দিকে নজর দিয়েছে এই সরকার। তাই নতুন করে আগরতলা, কুমারঘাট, ধর্মনগর, উদয়পুর শহরগুলো নতুনভাবে সেজে উঠেছে। বর্তমান সময়ে রাজ্যে ফিল্ড গুড আবহ, যার কারণে রাজ্যে এখন শান্তি বিরাজ করছে। নিরুপদ্রব রাজ্য হিসেবে ভারতে ত্রিপুরা এখন নিচের দিক থেকে তৃতীয় স্থানে উঠে এসেছে। রাজ্যে এখন আরো উগ্রপন্থী সমস্যা বলে কিছু নেই। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে শান্তি ফিরিয়ে আনতে 12টি চুক্তি করেছে কেন্দ্রীয় সরকার। ত্রিপুরাতেও ATTF এবং NLFT জঙ্গি সন্ত্রাস বন্ধ করতে হয়েছে শান্তি চুক্তি। এখন পুরোপুরি সন্ত্রাস মুক্ত ত্রিপুরা। গণতন্ত্র ফিরে এসেছে গোটা রাজ্যে। অথচ একসময় সন্ত্রাস ছিল রাজ্যের অলংকার। বাইরের রাজ্যগুলো ত্রিপুরাকে সন্ত্রাসী কার্যকলাপের জন্য এড়িয়ে চলত। সেই পরিস্থিতির আমূল পরিবর্তন হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পথ নির্দেশে গোটা দেশেই এখন শান্তির পরিবেশ। পাকিস্তানের হারমাদ বাহিনীকে সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে যোগ্য জবাব দিয়েছেন modi। বিদেশি অপশক্তিও এখন ভারতকে সমীহ করে চলে। তবে রাজ্যে শান্তি বজায় থাকুক অনেকেই চাইছেন না, তাই এরা নানা রকম চক্রান্ত করেছে। বিভেদকামী শক্তিকে জাগ্রত করার চেষ্টা করেছে তারা। গন্ডাতুইসা, কুর্তি কদমতলা প্রভৃতি জায়গায় যাত্রী ভেবে লাগাবার চেষ্টা করেছে এই অপশক্তি। তবে তাদের চেষ্টা ব্যর্থ হয়েছে রাজ্য সরকারের তৎপরতায়। আগামী দিনেও রাজ্যে শান্তির পরিবেশ ধরে রাখতে বর্তমান সরকারের তৎপরতা বজায় থাকবে বলে জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এই জিরানিয়ার উপর দিয়েই রেল লাইন যায়। এখানে কি গত কয়েকদিন আগে এখানে ট্রায়াল রান হয়ে গেছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন বা শুনেছেন যে ইলেকট্রিকের মাধ্যমে যে ট্রায়াল রান হয়েছে, যে আগামী দিনে মালগাড়িও আসবে, আমাদের যারা মানুষজন আছে তারাও কিন্তু প্যাসেঞ্জার ট্রেন সেগুলো আসবে। এতগুলো ট্রেন আজকে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সাথে যুক্ত হয়েছে, যেটা আমরা কোনোদিন ভাবিনি বন্ধুগণ। বিভিন্ন জায়গায় তার যে আধুনিকরণের শুধু প্রধানমন্ত্রীজি রেল দিয়েছেন তাই নয়, বারবার তার আধুনিকরণের জন্য উনি বারবার আর্থিকভাবে সাহায্য করছেন বন্ধুগণ। আগরতলা আবার সুন্দরভাবে সাজানোর চেষ্টা হচ্ছে, কুমারঘাট সুন্দরভাবে সাজানো হচ্ছে, উদয়পুর সাজানো হচ্ছে, ধর্মনগর সাজানো হচ্ছে। বন্ধুগণ, আমরা শুধু কথা দিয়ে, কথার যাতে কাজে পরিণত হয় সেই দিক দিয়ে আমরা কাজ করি। আজকে নর্থ ইস্টার্ন জোন সম্পর্কে মানুষের এরকম একটা ধারণা ছিল যে নর্থ ইস্টার্ন জোনে গেলে খালি সেখানে উগ্রবাদ, উগ্রপন্থীরাই সেখানে থাকে। আজকে 12টার মতো মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রীজির কারণে 12টা মৌ হয়েছে নর্থ ইস্টার্ন জোনে। তাতে করে সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আজকে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। বন্ধুগণ, আমাদের ত্রিপুরাতেও প্রায় এই ধরনের মৌ হয়েছে। আজকে কিছুদিন আগে আপনারা দেখেছেন ATTF এবং NLFটির সাথে আমাদের দিল্লিতে যে মৌ হয়েছে, তাতে করে ত্রিপুরাতে এই এটিটিএফ এবং এনএলএফটি তারা সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের কাছে সারেন্ডার করেছেন। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এতে করে ত্রিপুরাতে আজকে আমরা বলতে পারি যে টেররিস্ট মুক্ত ত্রিপুরা, সেটা কিন্তু একমাত্র সম্ভব হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য। আগে আমরা এখান থেকে যদি ধর্মনগর যেতাম, আগে এখান থেকে যদি আমরা সাবরুমে যেতাম, এসকর্ট ছাড়া আমরা যেতে পারতাম না। আমাদের চিন্তা করতে হবে, এগুলো ভুলে গেলে চলবে না বন্ধুগণ। কি একটা অরাজকতা অবস্থা ছিল এই কমিউনিস্টদের সময়ে। সমস্ত কলেজ, সমস্ত ক্লাব, সমস্ত পাড়ায় পাড়ায় যে উচ্ছৃঙ্খল যে অবস্থা ছিল, সেগুলো কিন্তু ভুলে গেলে চলবে না। খুন, সন্ত্রাস আমরা দেখতাম নির্বাচনোত্তর সন্ত্রাস, নির্বাচনের আগে সন্ত্রাস, নির্বাচনের সময় সন্ত্রাস, এগুলো আমরা দেখতাম। এই জিরানিয়াতে, এই মজলিশপুর কেন্দ্রে একটা ভয়াবহ অবস্থা ছিল, সেগুলো ভুলে গেলে চলবে না। সমস্ত জায়গায় ত্রিপুরা রাজ্যের আমরা দমকলের সে যে আওয়াজ, সেটা আমরা শুনতাম নির্বাচনের পরে। এখন একটা স্বস্তির পরিবেশ এসছে, শান্তির পরিবেশ এসছে। আমি বারবার আমাদের মন্ত্রী বাহাদুরদের এবং আমাদের জনপ্রতিনিধিদের, আমাদের পার্টির সবাইকে আমি বারবার বলি যে আমরা এতদিন ধরে যে সংস্কৃতি আমরা দেখে আসছি, আমরা সেই সংস্কৃতির মধ্যে আমরা যাব না। আমরা মানুষের তার অধিকার, তার গণতান্ত্রিক অধিকার, সেটা আমরা দেব। এবং মাননীয় প্রধানমন্ত্রী জি আমাদের যেভাবে শিখিয়েছেন সেইভাবে আমরা কাজ করছি। গণতান্ত্রিক অধিকার আমরা দিয়ে তার মধ্যে যদি আমি কাজ করি, মানুষের জন্য যদি আমি কাজ করি, তবে কিসের এত চিন্তা? আমাদের সেই চিন্তা করার কোনো প্রশ্নই উঠে না। আজকে এখানে হেলথের বিষয়ে বলুন, এখানে এগ্রিকালচারের বিষয়ে বলুন, ট্যুরিজমের বিষয়ে বলুন, স্পোর্টসের বিষয়ে বলুন, সব জায়গায় একমাত্র উন্নয়ন ছাড়া কোনো কথা নেই। আজকে এতগুলো যে ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো, তো এর থেকে প্রমাণ হয় যে একসাথে এতগুলো টাকার, আমরা যে এখানে 40 কোটি 57 লক্ষ টাকার যে আজকে এখানে আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম এক যুগে, সেটা কোনোদিন আগে কিন্তু আমরা দেখিনি। বন্ধুগণ, আমরা চাই একটা সুস্থ পরিবেশ আমরা ত্রিপুরাতে তৈরি করতে, এবং বহুদিন বাদে ত্রিপুরাতে এই যে সুযোগটা এসছে, মাননীয় প্রধানমন্ত্রীজি আসার পর 2014-র পর থেকে যেভাবে দেশকে শক্তিশালী করেছে, আপনাদের একটু চিন্তা করতে হবে। 2014-র আগে এমন একটা অবস্থা হয়েছিল, এই ভারত টিকবে কি টিকবে না এমন একটা অবস্থা ছিল, নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। আমাদের সোলজারদের গলা কেটে, আমাদের বিএসএফ এবং আর্মিদের গলা কেটে ভারতবর্ষের মধ্যে ফেলে দিয়ে যেত পাকিস্তানের এই সব হারমাদ বাহিনী। আপনাদের নিশ্চয়ই সেগুলো ভুলে গেলে চলবে না। আমাদের পার্লামেন্টের মধ্যে আঘাত এনেছে, মুম্বাইয়ের ঘটনা আপনারা সবাই জানেন।
চাইনিজ বর্ডারে কথায় কথায় আমাদের হাজার হাজার বর্গ কিলোমিটার দখল করে নিয়েছিল। তো সেই জায়গার মধ্যে আজকে এখন কিন্তু সে রা শব্দ নেই। ঘরে ঢুকে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যেভাবে ঘরে ঢুকে গিয়ে এয়ার স্ট্রাইক এবং সার্জিক্যাল স্ট্রাইক করেছে, এখন কিন্তু বন্ধুগণ আর রা শব্দ আমরা দেখছি না। আমরাও সেইভাবে ত্রিপুরাকে একটা প্রতিটা রাজ্য যদি উন্নতি হয় প্রতিটা, তাহলে দেশ উন্নতি হবে। আমরা সেই দিশায় আমরা কাজ করছি বন্ধুগণ। আজকে ত্রিপুরাতে বিরোধীরা প্রায়ই বলে যে এখানে আইন শৃঙ্খলার অবনতি, আইন শৃঙ্খলার অবনতি। আমার মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন, বিধানসভার ভিতরে আমি বারবার উনাদেরকে ডাটা দিয়ে আমি দেখিয়েছি, বাইরেও আমি সেটা বলি যে 28টা রাজ্যের মধ্যে ত্রিপুরায় এখন নিচের দিক দিয়ে তৃতীয় স্থানে আছে এখন, নিচের দিক দিয়ে এই ল এন্ড অর্ডার সিচুয়েশনে। তাহলে কোথায় আইন শৃঙ্খলার সমস্যা? মাঝে মাঝে এদিক সেদিকে ওই দিক দিকে মাঝে মাঝে খবরাখবর আসে, কিন্তু আমরা বারবার সেই জায়গার মধ্যে কিন্তু অ্যাড্রেস করি। আমরা দেখেছি আমাদের মধ্যে জাতি জনজাতির মধ্যে যাতে একটা বিভেদ সৃষ্টি করার একটা চেষ্টা চক্রান্ত এখানে করা হয়েছে। আমরা গন্ডা তুইসার ঘটনা আপনারা নিশ্চয়ই মনে আছে, আমি নিজে সেখানে গেছি, 3 দিনের মধ্যে সেখানকার গিয়ে আমরা বিভিন্নভাবে সেই সমস্যার সমাধান করেছি। আমরা কুর্তি কদম তোলার ঘটনাও দেখুন, সেখানেও কিন্তু একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছে, টুকটাক সব জায়গার মধ্যে এই ধরনের চেষ্টা করেছে। আমরা চাই ত্রিপুরাতে জাতি জনজাতি আমরা সবাই একসাথে মিলে, এই যে একটা তীর্থস্থান আমি বলবো ত্রিপুরা, তার একটা ইতিহাস আছে, সেই ইতিহাসকে সামনে রেখে আমরা সমস্ত ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা এখন একটা পারফর্মিং স্টেট হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে বন্ধুগণ, এবং তার ইন্ডেক্স আনছে, শুধু মুখে বলছি না, ডাটা বলছে যে ত্রিপুরা এখন এই নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আপনারা যদি
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।